আপনি আলিয়া মাদ্রাসায় পড়ুন কিংবা কওমিয়া মাদ্রাসায় পড়ুন, নাহু সরফের জ্ঞান আপনার থাকতেই হবে। উভয় ধারার শিক্ষার্থীদের জন্য নাহু সরফ শেখা ওয়াজিব, কারণ উভয় ধারার শিক্ষার্থীদের প্রত্যেকেরই সিলেবাসভুক্ত রয়েছে নাহু সরফের বিভিন্ন বই, অর্থাৎ আরবি ব্যাকরণের বই। আচ্ছা, আমি যদি আপনাকে বলি পবিত্র রমজানের ২৫ দিনে আমি আপনাকে প্রত্যেক দিন দুটি করে ক্লাস করিয়ে মোট ৫০টা ক্লাসে পহেলা রমজান থেকে ২৫ রমজান পর্যন্ত পরিপূর্ণভাবে ৫০টা ক্লাসে আমি আপনাকে আরবি ভাষা আয়ত্ত করিয়ে দিব। আরবি ভাষার যত কায়দা কানুন আছে সহজে সাবলীল সহজ ভাষায়, মাতৃভাষায়, মায়ের ভাষায় আপনাকে আমি পরিপূর্ণভাবে ২৫ দিনে ৫০টি ক্লাসের মাধ্যমে নাহু সরফকে আয়ত্ত করে দেব। তাহলে কি আপনি সন্তুষ্ট? আশা করছি আপনি সন্তুষ্ট হবেন, কারণ আমরা নাহু সরফকে কঠিন মনে করি, আবার অনেকে কঠিন মনে করে আগাই না। হুট করে আমি নাহু সরফের একটি বই পড়া শুরু করলাম, আমি প্রথম লাইন কিছু কিছু বুঝলাম, পরে আর বুঝতেছি না, পরে আমরা এই বইটা ভাঁজ করে রেখে দিই, সামনে আর যাই না। কিন্তু আমি আপনাকে যদি নাহু সরফ শেখাই ২৫ দিনে ৫০টি ক্লাসের মাধ্যমে সহজ মাতৃভাষায়, তাহলে আশা করছি আপনি কখনোই কোনো আরবি পুস্তক কিংবা নাহু সরফের ব্যাকরণের কোনো পুস্তক এক লাইন পড়ে আপনি ক্ষান্ত করবেন না, পরিপূর্ণ পড়তে বাধ্য হবেন। কারণ যখনই আপনি কোরআনের কোনো আয়াত পড়া শুরু করবেন তখনই আপনি তার অর্থ বুঝবেন। যদি আপনি ২৫টি দিন আমাকে দিন, অনলাইনে কিংবা অফলাইনে, মাদ্রাসায় উপস্থিত হয়ে কিংবা অনলাইনে, আল্লাহর কসম এই ২৫টি দিন যদি আপনি আমাকে দেন, এই ২৫টি দিনকে যদি আপনি কোরআন হাদিসের ভাষা শেখার জন্য যদি আপনি ব্যয় করেন, আল্লাহর কসম খেয়ে আমি বলতে পারি আপনি অবশ্যই উপকৃত হবেন, অবশ্যই উপকৃত হবেন। ইতিপূর্বে অনেকেই উপকৃত হয়েছে। তাই যারা রমজান মাসের এই মহতি সময়গুলোকে কাজে লাগিয়ে কোরআন হাদিসের ভাষা শিখতে চান, অতি দ্রুতই তারা আমাদের সাথে যোগাযোগ করুন। অলরেডি আমাদের সাথে অনেকেই যোগাযোগ করেছে এবং তারা রেজিস্ট্রেশন করে ফেলছে। আপনিও দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলেন। আমি মনে করি সরাসরি এসে পড়লে লাভবান বেশি হবেন, অনলাইনে পড়লে যে লাভবান হবেন না তাও নয়, দু জায়গাতেই লাভ।